আসসালামু আলাইকুম। আজকের আমি chingrimachermalaikari recipe আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে একটা পাত্রের মধ্যে গরম পানি অর্থাৎ পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিলাম একে একে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে তারপর আমি গরম জলের মধ্যে একটু ডুবিয়ে নাড়াচাড়া করে ছেঁকে নেব। এইভাবে গরম জলে বা হালকা একটু সিদ্ধ করে নিলে চিংড়ি মাছের মধ্যে যে ব্যাড স্মেল থাকে বা নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে বেরিয়ে যায়। তো আমি এটা 5 থেকে 6 মিনিট মতো গরম জলে কিছুক্ষণ এটা ফোটাইনি, টকবক করে জাস্ট একটু ওয়াশ করে নিলাম। চিংড়ি মাছগুলো আমি পানি থেকে ঝরিয়ে রেখে দিয়েছি। এখন সর্ষের তেল খুব ভালো করে গরম করে ওই যে সিদ্ধ করে রাখা বা গরম পানি দিয়ে ধুয়ে রাখা যে চিংড়ি মাছগুলো সেগুলো এখন খুব ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। ভাজার সময় কোনো রকম লবণ হলুদ কোনো কিছুই ব্যবহার করব না, জাস্ট আমি সর্ষের তেলে খুব ভালো করে ভেজে নেব। আর এই রান্নাটা বা এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলেই আমার কাছে টেস্টি মনে হয়। আর এইভাবে বানাবেন একদম এটা কলকাতা স্টাইলের যে মালাইকারিটা হয় বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট বা হোটেলে বা বিয়ে বাড়িতে, একদম আমি সেই ওয়েতেই তৈরি করছি। আমার কাছে চিংড়ি মাছের যত রকমের মালাইকারি আছে এটা সবথেকে বেস্ট মনে হয়। তো সব মাছগুলো আমি উল্টে পাল্টে সব দিকটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে একবার হালকাভাবে খুব ভালো করে ভেজে নিয়ে যদি মালাইকারিটা করা যায় তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে রাখছি। এখন ওই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো সবুজ এলাচ বা ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর একটা দারচিনি দিয়েছি। খুব সুন্দর একটা স্মেল ছাড়তে শুরু করেছে দারচিনি এবং এলাচ থেকে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 4টে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে পেস্ট করে ব্যবহার করলাম। পেঁয়াজটা পেস্ট করে ব্যবহার করলে মালাইকারির যে গ্রেভিটা সেটা কিন্তু একদম সিল্কি এবং স্মুথ হবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, সামান্য পানি দিয়েও পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দেবো আমি 1.5 টেবিল চামচের মতো আদা বাটা। এই রেসিপিতে আদা এবং পেঁয়াজ বাটা যাবে, কোনো রকম রসুন বাটা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, বা জিরে বাটা, জিরের গুঁড়ো এগুলো কিছু ব্যবহার করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ঝালের লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। ব্যাস, এই কটা গুঁড়ো মশলা দিলেই হয়ে যাবে। এখন বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম, গুঁড়ো মশলা এবং বাটা মশলা।
মশলা কষানো একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা নারকোল, আমি খুব ভালো করে কুড়ে তার থেকে দুধ বার করে এখানে অ্যাড করলাম। চাইলে রেডিমেড নারকেলের দুধ কিন্তু বাজারে পাওয়া যায়, সেটাও ব্যবহার করা যেতে পারে। তো খুব ভালো করে আমি মশলার সঙ্গে দুধটা নেড়ে চেড়ে দিলাম। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা যে চিংড়ি মাছ সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একবার নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করব। খুব ভালো করে একবার মাছগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই অবস্থায় লবণটাও একবার চেক করে নিয়েছি। আমি সামান্য লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে 4-5টা চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একবার নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে 5-7 মিনিট রান্না করব। আমার কিন্তু chingrimachermalaikari একদম রেডি। সবশেষে আমি ওপর থেকে একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এটা দিলে টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু খুব ভালো আসে। তো তৈরি হয়ে গেছে আমার কলকাতা স্টাইল বা বিয়েবাড়ির স্টাইলের chingrimachermalaikari রেসিপিটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। Okay, bye.